আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখছে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। তো মেয়ে আর আমি যাচ্ছিল নিচে।
আম্মু নিচে রান্না বান্না করতেছে,
কে আসছে? আয়রা, আয়রা, এই তুমি আসছো নানি বাড়ি থেকে?
তবে উপরে
আসো। তাবে হলো উপরে, তোমার তানজিলাপুর রুমে। তো আমার এক নাতনি আসছে, আমি দেখাই। এই যে ছোট্ট নাতনি।
ছোট্ট
আমি তোমার কি হই
দাদা,
না, আমি তোমার কি হই বলো?
দাদা হো না আপু, দাদা
এই যে বলবা না, আমিও দাদা হই। দাদা হই না?
বলো দাদা।
দাদা হই না? বলবে না।
ওরা লজ্জায় বলে, ডাকতেই তো দেখি না দাদা ডাকে।
না বলে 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 মাঝে মাঝে। না, ও হলো নানি বাড়ি গেছিল না এটা তো, ও তাবিয়ার কাছে সাথে কাছে আসছে খেলতে। তো যাচ্ছি হলো ঈশা কি করতেছে এটা দেখার জন্য। রান্না তানজিলা বলতে চলো আপু যাই নিচে যাই। হ্যাঁ কি এই যে আমরা আসছি।
আমরা আসলাম রান্নাঘরে ট্যুর দিতে।
হ্যাঁ
কি গো পুরো যাইতেছে দাদি?
কি বলো তোমরা? আচ্ছা দেখি কি করতেছে এরা, কি যেন বলতেছে। রান্না চলতেছে, জাল কমাই দাও তাহলে হবে।
চা গরম করলে আর আসবো না।
খালা হলো ওই মানে ইফতারি একটু পাইলে আর আসতে চায় না।
আর আসতে চায় না, এই গরম করে নিয়ে যাবে।
20 টাকা করে কিনবো না?
ওই যে খালা
কেনবা
হ্যাঁ,
মানে রোজা থাই
তুমি তো বড় লোক দেখতেছি।
20 টাকা করে কিনে এটুকু হয় না তো, আমার লোক নাই।
আরো ছেলে পেলে আছে, দেখা যাচ্ছে ওই যে মানে রোজা থেকে আসতে আর ইচ্ছা করে না, তাই না খালা?
লাগে না। ও ভালো লাগে না।
শরীরটা দুর্বল হয়ে যায়, আমি বুঝি যে রোজা থাকার পরে আর হলো তুলে ফেলো, জাল কমা দাও, জালটা বেশি হয়ে গেছিল।
তোলো তোলো দাদি তোলো।
গোসল করে আর হাত মন চায় না।
মানে শরীর ছাড়া দেয়।
হ্যাঁ,
আর আমার শরীরটা ছাড়া দেয় হলো সকালে দিলা, সকালে উঠার পরে না মানে আমার খুবই উইকনেস লাগে।
না সকালেও একটা উইকনেস থাকে,
এরকম সময় আমার কোনো ই লাগে না, আমার এরকম সময় মনে হয় আমার শক্তি বাইরে যায়, কিন্তু সকালে আমার খুব দুর্বল লাগে।
না সকাল করলে ভালোই লাগে আমার সকাল।
এটা কারণ আছে, এটা কারণ আপনাদের ভাবে বলছে।
আর এই সময় কাজ না করলে সময় পার হয় না মনে হয়।
এটা কারণ কি তোর মা বললো যে তুমি সকালে উঠাই যে চা বিস্কুট খাওয়ার অভ্যাস আমার।
হ্যাঁ ওই যে ওই ইয়েটা
হ্যাঁ তোর মা তো তোরা তোর মার তো ড্রেস মিলা গেছে গা, একদম ফুল লাল। কিরে কেমনে মিলা গেল?
লাল লাল মিলে গেল।
আর আপনাদের ভাবি তো তার যতগুলো ওড়না ছিল পুরাতন জামার সব সে হিজাব বানায় ফেলছে।
সবগুলো তো হিজাব বানাইছে, এটাই ভালো হয়েছে। বারবার ওড়না ঠিক করা থেকে একটা হিজাব হয়ে যায় কয়েকদিন পরার পরে।
হ্যাঁ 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 এ থাকে। যাক, সে তো অনেক এই রোজার মাসে অনেক আল্লাহ সাধনা করতেছে। সকালে যে নামাজটা পড়ার নাম জানেন কি?
আজকে
সূর্য ওঠার পরে থালা তুলতে হয়।
সালাতুল সুবহ।
হ্যাঁ হ্যাঁ, বেতের নামাজ পর্যন্ত তারাবির নামাজ, বেতের এটা কি বেতের নামাজ
আম্মু তো অনেক নামাজ পড়ে, অনেক আমল করে।
বেত পড়ি, হ্যাঁ
যেটা মাঝরাতে পড়ো।
বেতের সালাত না, বেতের নামাজ পড়ি, তারপর এশাকের নামাজ পড়ি, সালাতুল দুহা নামাজ, যেগুলা
সালাতুল সুবহ।
যাক, আল্লাহ তার ইবাদত কবুল করুক।
আমিও
ওকে, এটা দেখার জন্য আসছিলাম আমরা। আমাদের পাগল খালা আর আমাদের যে ভাবি আছে কাজ করে, তাদেরকে একটু তরমুজ দিয়ে দিই। হ্যাঁ, তরমুজ হলো এটা কালকে তরমুজ তিশা দিছিল খালাকে, খালা বলছে যে আমি তাজা তরমুজ নিব, তানজিল নাতি জামাই তরমুজ নিবে, মানে তানজিলা যে তরমুজটা আনছে।
না নাতিন জামান তরমুজ না,
রে আল্লাহ, এত মধু মধু বুঝো না, এটা বালিটা এটা অনেক ভালো, মধু মধু।
নাতিন জামার তরমুজ খুলি খুলি পড়ে যাচ্ছে।
দেখছো এটা ডায়লগ, এটা তরমুজ তো খুব ভালো, ভালো।
হ্যাঁ তোমার মায়া একটু আগে দিয়ে গেল তাবিয়া।
তাবিয়া না, এটা তাবিয়া হলো খুব শিখছে, ভাইরাল ডায়লগ।
হ্যাঁ
এই ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস না কি কয় আমি বুঝি না। আরে কি কি ডায়লগ এক একটা সময় যে ভাইরাল হয়ে যায়। এই ডায়লগটা তো আপনারা এখন সবাই জানেন। এ মধু মধু, হ্যাঁ বালি এলা বালি বালি তরমুজ। তরমুজের গাটা তো বড় বড় তরমুজ, তো তরমুজের গাটা মোটা,
পরে করেন করেন এটা দিয়ে রান্না করে।
দিতে হবে এভাবে ভাগ করে, বুঝলা? এভাবে দাও, হ্যাঁ
রাখেন।
এটা একজন দাও। আসলে দুনিয়াটা কি, তাই না? দেখেন আমরা নিচে সবাই আছি, হ্যাঁ, শুধু মা নাই। ওই যে মার রুমটা খোলা দেখা যাইতেছে। আজকে এখানে মা থাকলে মা এসে দাঁড়াইতো, মা একটা কথা বলতো বা মা একটা উপদেশ দিত যে এভাবে না এভাবে দাও, সেটা আমরা সবাই শুনতাম। আসলে বাড়ির যে মুরব্বী গার্জিয়ান সেই নাই। তো আপনারা সবাই দোয়া করেন মার জন্য। তো খালারা চলে গেল।
ও প্লাস্টিকের খুন্তি রান্না বানাইছিলাম
কি প্লাস্টিক খুনতে আমি তালা মারতে যাবো, দাঁড়াও নিয়ে আসবো না। তো রান্না কিন্তু মোটামুটি দুই জায়গায় হইতেছে, মানে ওই খালারা চলে যাওয়ার পরে আর নিচে তেমন একটা ভাল লাগে না, তাই না?
না,
একলা একলা দেখা যাচ্ছে কথা বলা মানুষ যতক্ষণ থাকে ততক্ষণ খালাদের সাথে। তেল বেশি নাকি মাংসটায়?
শুধু তেল অনেক হালাই দেওয়া হয়েছে, বাইসে দিয়ে দিছি, অর্ধেক তেল দিয়ে দিছি।
তো তেল বাইসা দিতা, তা আরো দিয়া দিতা, স্বাদই যদি না লাগে তাহলে ওই খা।
তাহলে সব রাঁধুন কি শুধু ধুয়ে দিই,
আর খাবো তো নিজেরা, দুই পিস খেলেও ওটা স্বাদের খাইতে হবে।
স্বাদে দিব
হ্যাঁ, তেল বেশি থাকলে আমার ভালো লাগে না। কি কি দেখি, কি কি এত আইটেম দেখি তুমি ইয়ে করলা।
কিছুই না। এই যে মাংস রান্না শাক,
শাক এটা কি তানজিলা যে শাক নিয়ে আসলো, আমার রান্না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ, শাক,
আর
এটা কি
কই গেল আর কি রাঁধছি?
এক একটা এক এক জায়গা থেকে, এই যে বুটের ডাল দিয়ে, ডাল দিয়ে ডিম।
ও ডাল ভুনা, ডাল ভুনা আর ডিম।
হুম হুম
ছোলা রান্না হয়ে গেছে না? কিন্তু মনে হইতেছে তো কত আইটেম এখানে। থালা খালি থালা বাসন না?
হুম, সব খালি খালি।
যাই হোক, রান্না বান্না চলতেছে, এরপরে শুরু হবে ইফতারি বানানো নাকি? শসা কাটা আছে, এটা কি ইয়ে বেসন, এগুলো এক জায়গায় ভাজ করে ফেলো, তাই হবে না।
বেসন বেসন।
আচ্ছা আমি তোমার খুন্তিটা নিয়ে আসি আর হলো তালা মেরে ফিরে আসি।
ও ডালটা নিয়ে জানে না,
খালা
ভুলে গেছে মনে হয় নাকি?
এই সময় আসলে তাড়াহুড়া শুরু হয়ে যায় যাওয়ার জন্য।
কি থেকে কি নিব, কি করবো না করবো বুঝতে পারি।
এই জায়গাটা ছোট করে লাইছে আব্বু।
হ্যাঁ, আমি আসলে রান্নাঘরটা বুঝতে পারি নাই, মানে আমার মাথায় ওটা ছিল না। রান্নাঘরে থাকলে আমি রান্নাঘরের ইয়ে এখানে দিতাম, আমি ওখানে না, আমি এখানে দিতাম, আর রান্নাঘরে একটু বড় রাখতাম।
তুমি এই জায়গায় দিলে ভালো হইতো সাকিব ভাই।
তারপর দাও।
এই যে এটা আমি আরো ছোট করে দিলাম।
কেন আব্বু, এই যে ক্যাবিনেট তো আছে, করা যাবে না এখানে?
এবার আবার হলো এই ছাদ কানা করা লাগবে, ওই যে ই দেওয়া লাগবে ধোঁয়াটা ওঠার জন্য, বুঝতে পারছো?
ও তাও কথা ঠিক হ্যাঁ।
মানে এটা এত সহজ না।
হুম হুম, ময়লা হয়ে যাবে।
হ্যাঁ না না, তোমরা দেখো না সবই ঠিক থাকতো, কিন্তু এখানে একটা ই থাকতো রান্না করার জন্য।
কিন্তু আমি দেখলাম যে ইদানিং যে তোমার কি ব্লেড দা কাইটা
হ্যাঁ আচ্ছা, ও আবার উপরে যদি করি কখনো, এখন এটাই চলে,
ইনশাআল্লাহ উপরে হইলে।
তখন ওইভাবে দেখবো। যাক, ইফতারি বানানো শুরু হয়ে গেছে। আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স, তারা দেখছেন যে যখন ইফতারি বানানো হতো রোজার সময় আগে, তো ওখানে তানজিলা থাকতো, মা থাকতো, দেখা যেত তানজিলা একটু বানাইতো, মা শিখাই দিত, আবার মা বানাইতো। হ্যাঁ, এভাবে আমরা কিন্তু রোজার সময়টা পার করতাম খুব আনন্দের মধ্যে। তো আবারও দুঃখের সাথে বলতে হইতেছে যে সবই হইতেছে, শুধু মা নাই। আপনারা মার জন্য দোয়া করেন, মা যেন আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে। আর মেয়েটাও আসছে বাসায়, একটু বাড়িতে একটু প্রাণ ফিরে পাইছে এরকম মনে হইতেছে, যে একটু কথা বলার মতো মানুষ আসলে, তা নাহলে আমি আর তিশা আপনাদের ভাবি।
হ্যাঁ,
এই জায়গাটা পরিষ্কার করে নেওয়া হয়, কারণ আমি এখানে এখন কিছু কাজ করব। হ্যাঁ, ইফতারির কিছু আইটেম বানাবো, তোমাদের খাওয়াবো।
কি কাজ করবো
ইফতারি আইটেম নিয়ে বানাইবো,
দেখি আব্বু কি বানায়।
আপনাদের ভাবি আমাকে প্রথম বলে বোল্ড করে দেবো, ইফতারি আইটেম সে বানাবে, হ্যাঁ এমনভাবে বলতেছে, এও সম্ভব।
এ অসম্ভব।
এটা কিসের চামচ না? মাঝে মাঝে মোটরসাইকেল চাবিটা আমি এমন জায়গায় থুই যে পরে নিজে আর খুঁজে পাই না, আধা ঘন্টা ধরেও খুঁজি। হ্যাঁ,
আধা ঘন্টা লাগে
আমি তরমুজের জুস বানাবো।
তারপর এদেরকে তরমুজ একটু স্লাইস করে দিব। আগে তরমুজের জুসটা বানাই ফেলি। চাকুগুলা আমি উপরে আয়না রাখি জানেন, আর নিচে সব ধুইতে নিয়ে যায় না, আর উপরে আসে না, আর ব্যাক করে সে যে গেল আর চলে এলো না, এরকম হয়ে যায়।
উপরে ব্যাক করে না। এই যে আছে মনে হয় একটা নাকি?
কোনটা এটা হবে।
ও তো হবে না, তরমুজ তো পাকা যাবে। তারপর বেশি না।
তো আমি প্রসেসিং করি, তারপর আবার শেয়ার করি। তো এই যে তরমুজগুলো ই করে প্রসেস করে নিলাম, এখন শুধু কাইটা দিব। অল্প সময় লাগে আপনার এই তরমুজের জুস বানাইতে, কিন্তু বেশি কষ্ট হয় না, শুধু দিলে একবারে খুব দ্রুত হয়ে যায় তরমুজের জুসটা। এটা আমার তাবিয়া সবচেয়ে পছন্দ করে তরমুজের জুসটা। তো বললাম না, এটা কিন্তু খুব সহজে করা যায়। আল্লাহ, আমি ছাকলাম না, ছাকতে হবে তো, নাহলে এটা বিচি খাইতে পারবে না, বিচি মুখের মধ্যে চলে যাবে।
হ্যাঁ।
দাঁড়ান, ঠিক আছে, বন্ধ করো।
দিবি?
তো এটা একটু সময় লাগবে। আপনার হলো দেখেন কি আস্তে আস্তে পড়তেছে, কাছে আসো। এই যে কারণ আপনি ওই যে ছাকনা দিয়ে ছাকবো ওটা হলো নিচে, আমরা নিচে যেতে ইচ্ছা করতেছে না। এই যে জুস বানানো হয়ে গেছে, এটা খুব কষ্টের, লাস্টে বুঝলাম, কারণ আমরা সেকতে বেশি কষ্ট লাগে। আর এদিকে ওই যে পরোটা বানাইতেছে সে তার ছেলের জন্য, তার ছেলে নাকি অনেকদিন খায় না, হ্যাঁ, যার কারণে সে ছেলেকে যা খাইতে চাইতেছে সেটাই বানাই দিবে।
অনেকদিন পর শ্বশুর বাড়ি বানাইছে।
ছেলে বললো পরোটা খাবো আর মাংস দিয়ে খাবো, তখন পরোটা বানানো হইতেছে ছেলের জন্য। একটা জুস হইলো, কারণ বাচ্চাটা অনেকদিন পরে আসছে, আমার দুটা বাচ্চা, আজকে তিনটা বাচ্চা আমার কাছে, যার কারণে একটু চাইতেছি যে ওদের মন মতো ইফতারিগুলোই করতে হবে, ওরা নাকি বেলের জুস খাবে। তৈরি করি আপনি, তো আগে রেডি করি, তো আবার শেয়ার করি আপনাদের সাথে।
নিয়ে যাচ্ছি একটা একটা করে।
কাছে আসো, এখানে আসো, এটা দেখাও। হ্যাঁ, এই দেখেন বেলটা কিন্তু একদম গাছ পাকা বেল। অল্প গুড় দেবো, একটু অল্প গুড় না দিলে জিনিসটা হলো আপনার তো স্বাদ লাগবে না। হ্যাঁ, তো আমার দুইটা জুস হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, আমি এখন এখান থেকে একটু প্রসেসিং করে নিয়ে যাই, যেহেতু প্লেট অত বেশি বানাবো না। আজকে আমি আর মেয়ে মিলে প্লেট সাজাবো। প্লেট নাও, ওখান থেকে একটু ধুয়া প্লেট নাও তানজিলা, প্লেটগুলো ধুয়া দিও। একটু যেহেতু তোর মধ্যে জুস আছে, তরমুজটা বেশি নিব না, আমার তোমার মেয়ে
তাহলে তিনটা প্লেট সাজাইবা, তিনটা। চলো আর এটি সাজানো নিও।
তো এক পিস করে তরমুজ নিব।
মানে
কানেরটা সাজানো হয়নি, ওখানে গেলে দেখতে।
তানের তানের তানদের তানেরটা আছে।
আর এই যে বেগুনি ম্যাডাম নিয়ে যাও।
তো এগুলা এটা এটা ফেলে না, এটা আবার করা যাবে। আপনারা এর আগে দেখছেন যে মেয়ে আর আমি মিলে কিন্তু ইফতারি সাজাইতাম, যে হ্যাঁ, আর ওর দাদি বানায় দিত, ওর আম্মু বানায় দিত। তো এ রোজায় এই প্রথম মেয়ে আর আমি একসাথে মিস করতেছিলাম এটার জন্য। হ্যাঁ
আমাদের একসাথে আগে বিয়ের আগে করা হতো, তো এক বছর তো হয়েই গেছে শ্বশুর বাড়িতে ঈদ করা, এবার বাবার বাড়িতে কিন্তু দাদি নাই।
থাক, ওকে না বাবা, ওর মতো করে করো, যাও ওখানে যাও। তা পারলে একটু মোবাইলটা দাও তো, ওর থেকে ওর তোমার দান ভাইয়ের পারতেছে।
ওটার মধ্যে সব বাকি জিনিস সাজাও, সমস্যা।
ধরো তুমি ধরো।
মানে একটু হাঁটাহাঁটি করতে হয়, হ্যাঁ, ওর হাত লেগে গেছে।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখতে হয়। ও ছোট মানুষ তো।
হ্যাঁ
আপনি নিজে আরো কিছু নেওয়া সমস্যা,
হয়ে গেছে, আর কিছু দেবো আব্বু?
না, এই তিনটা জায়গায় দিয়ে দাও।
ওটার মধ্যে সাজাও, তোমার আইটেম
তানের দেই এটা নাকি?
না তানের ওই যে তান বললো শুনলো না, যে ও শুধু মাংস আর ই খাবে পরোটা, হ্যাঁ ওদের হবে না।
ও এটাই খাবে, আর খাবে না।
তারপর তানকে একটু জুস দিই।
হুম, এটা তানের
সুলা নাই, সুলা নিয়ে আসো গা।
ছোলা পরে
ওকে, দেখো বন্ধ করো।
ছোলা পরে নিয়ে নিত যার যার
থাক, সুলা নিয়ে নেবে না, তোর মা তো সুলা খায় না, তারা খায় না,
তাহলে যে যার মতো করে নিয়ে নেবে।
নিজেরা নিয়ে নেবে।
এই যে ইফতারি সব রেডি।
আমি আব্বুর মতন।
আচ্ছা তান থাক, বাদ দাও।
কি হইছে?
না তাবিয়া দুষ্টামি করতেছে ভাইয়ের সাথে, এই জন্য ভাইয়া হলো রেগে
হ্যাঁ,
হ্যাঁ তুমি নিয়ে আসো, মাংস নিয়ে আসো।
দুষ্ট হয়ে গেছে।
মাংস দেই নাই, তুমি খাইবা কিনা?
না না, মাংস তোমাকে দিবে, আগে দিলে যে পরোটা দিয়ে ভিড় করে।
আর একটা বাটিতে দেও আম্মু, ঝোল মাংস তুইলা।
হ্যাঁ একটা বাইরে তুলে দাও। হ্যাঁ মা, কেন মা?
কিন্তু রাগ হয়ে যাচ্ছে। আমি সাজাবো
এখানে আসো, তোমার প্লেট না তো, এটা তো এমনি দিয়েছি আমরা আজকে ইফতারিতে কি কি আছে দেখানোর জন্য।
এই যে আমাদের ইফতারি রেডি হয়ে গেছে।
আমার প্লেট দাও তুমি।
এই যে তোমার প্লেট, কত সুন্দর তোমার প্লেট।
তাবিয়ার ইফতার, এই যে তাবিয়ার ইফতার, এটা তানের ইফতার।
থামো, আচ্ছা নিও না এখন, রাখো মা, আমি রাখুন দিচ্ছি মা, আমি দিচ্ছি। আচ্ছা আমি দিচ্ছি তোমাকে বাবা। ওরে বাবা, আমি তোমাকে দিব,
ও জয় প্লেটে নিছে, সই প্লেটে দাও।
আমি তোমাকে দিব তো বাবা, আমি তোমাকে দিব। এই যে তাদের জন্য মাংস চলে আসলো, দিব বাবা, তোমাকে দিব।
এই যে
তাহলে দাও, এটা এটা দাও তো, তবে ওটাতে নিবে
না না, এটার মধ্যে সাজাবে, তবে না সাজাবে।
না।
এটা দিও না, এই পরোটা দিও না, ও আমার মতো সাজাবে।
আচ্ছা ও সাজায় নাই।
ও সাজাই নিবে তোমার প্লেট? আর সাজাই না, সাজাই না।
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও।
তাদের ছবি তুলে দাও।
এটা তো জায়গা, ওই তো ওইটাই।
তুমি এই জায়গায় বসো।
আচ্ছা ওরে, ও যে জায়গায় বসুক, বসার পরে আমরা আলাদা যার যার মতো জায়গায় বসে দিই। ও কোন জায়গায় বসবে দেখতে দাও।
6টা 19 বাজে গেছে।
হ্যাঁ আজান দেয় না এখনো। তো আমাদের ইফতারি রেডি হয়ে গেছে আজকে, সবাই শুধু মা নাই। হ্যাঁ এর মধ্যে মা থাকলে পরে আরও ভালো লাগতো। তো আল্লাহ তাআলা আমার মাকে যেন বেশ পাশে করে ইফতারের আগে আল্লাহর কাছে দুয়াটাই করলাম। তো ইফতারিতে আজকে আছে হলো মালটা, তারপর
তুমি কি দোয়া করছো নাকি বকছো আমাদের?
হলো ক্ষীরা, হ্যাঁ তান পরোটা, মাংস, পেঁয়াজু, তারপর দুই রকমের জুস আছে।
আজান দিছে, আজান দিছে।
হ্যাঁ এই যে এটা হলো দুই রকমের জুস।
না আম্মু বসো।
নাও আল্লাহ নাম নিয়ে ইফতারি করো।
আমি পান খাবো।
খাও, জুস খাও। তো আল্লাহ তাআলা যেন আমাদের রোজা কবুল করে, ইফতারি কবুল করে।